নমস্কার বন্ধুরা, আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। একটি নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করব। আজকে সিঙ্গারা রেসিপি তৈরি করব। ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, সিঙ্গারা রেসিপি করতে গেলে প্রথমে যেটা লাগে সেটা হলো আলু। এখানে আলু মাখা আছে, ভাতে দেওয়া আলু। আর এখানে আছে মটরশুঁটি আছে, তারপরে বাদাম আছে, ঠিক আছে, এইগুলো আছে। আর এখানে বাটা হয়েছে কাঁচা লঙ্কা বাটা হয়েছে, আদা রসুন, এগুলো ভালো করে শিলনোড়াতে বাটা হয়েছে। এইগুলো দিয়ে একবারে একবারে কষানো হবে আলুগুলো দিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই যে চুলা জ্বালানো হয়ে গেছে, এদিকে কড়াইটা তাচ্ছে ভালো করে। তো বন্ধুরা, কড়াই এদিক তেতে গিয়েছে, এবার একটু খাঁটি সর্ষের তেল দিয়ে দেবো। তো এবার শুকনো লঙ্কাটা তেলের উপর ছেড়ে দিলাম। বন্ধুরা, মাটির চুলায় রান্না। এই যে এখানে দেওয়া হলো পাঁচফোড়ন দেওয়া হলো। তো একটু তেলের উপরে লঙ্কা দেওয়া ছিল, একটু নেড়ে নি ভালো করে। তেল বাবা ঠিকঠাক তো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নিই। তো বন্ধুরা, এখানে আছে আলু, আলু ওই মাখাটা আলু দিয়ে দেবো। এগুলো ভালো করে একদম ইয়ে করতে হবে, মাখাতে হবে। আলু মাখাটা দিয়ে দিই। এইবার এখানে আছে হলো বাদাম আছে, মটরশুঁটি আছে কিছু, এগুলোও দিয়ে দেবো একবারে। এগুলো সব দিয়ে দিই, দিয়ে একটু ভালো করে নেড়ে দিই, ভালো করে একটু নেড়ে দিই। তো এবার পরিমাণ মতো কিছু হলুদ দিয়ে দেবো। আর এবার মুখের স্বাদের মতো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে হবে।
দুটো চিনি।
আর দেবো মুখের স্বাদের মতো কিছু চিনি। এবার ভালো করে এটাকে নাড়তে হবে। তো ময়দা এদিক মাখা হচ্ছে। সিঙ্গারা বানাতে গেলে ময়দা লাগে। খালি ময়দাই দিবা মা?
রোলার ময়দা,
রোলার ময়দা? আর কিছু দিবা না ময়দার ভিতরে? একটু একটু তেল দাও, লবণ দিতে হবে, সর্ষের তেল, একটু চিনি দাও।
একটু তেল দেবো। হুম, চিনি।
আর এদিকে আমি আলুটাকে কষাচ্ছি এদিকে ভালো করে। তো পরিমাণ মতো একটু তেল। তো এবার এতে জিরের গুঁড়ো, মানে ভাজা গুঁড়ো, ভাজা জিরে একদম গুঁড়ো করা ছিল, সেটা দিয়ে দেবো মশলার ভিতরে। রুলার ময়দা মাখা হচ্ছে জল দিয়ে ভালো করে।
জল দিয়ে একদম মিহি করে মাখো। তো বন্ধুরা রুলার আটা মাখানো কমপ্লিট। দেখো এটা যত ডলা যাবে তত মুলাম হবে তত। আর এদিকে আমাদের আলুর চোখাও হওয়া কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কীরকম হবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে বন্ধুরা, দেখো কী হয়। তো এদিকে আলুর চোখা হওয়া কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে এই থালায় ধুয়ে দেবো। তো নামানো হয়ে গেছে। এবার এদিকে আটাও মাখা হয়ে যাচ্ছে। এবার সিঙ্গারা, তো এবার সিঙ্গারাটা ভাজার জন্যে তেল দিয়ে দিই, খাঁটি সর্ষের তেল একদম পুরোটাই ঢেলে দিই। আর এদিকে সিঙ্গারা বানানো হচ্ছে, এই যে বানানো হয়েছে দু একটা সিঙ্গারার, একদম ইয়েতে না হলে পরেও সিঙ্গারার মতনই তো হয়েছে, খাবো আমরা, এই ঠিক আছে। আমরা কি দোকানে বেচবো নাকি? তাই সিঙ্গারার শেপে অনেকটাই সিঙ্গারার শেপ লাগছে। তো দোকানে বানায় দেখি, দোকানে বানায় লম্বা লম্বা করে কাটে, কিন্তু আমরা তো দোকানের ইয়ে করে জানি না, তাই এরকম গোল করে নিয়ে এরকম করেই বানাতে হচ্ছে আমাদের। এই যে একটু আলু এর ভিতরে দিয়ে দিলে পারে অনেকটা সিঙ্গারার শেপেই চলে আসছে। মুখে খাবো ফুলা নিয়ে কথা। এই যে অনেকটা সিঙ্গারার শেপেই একদম সিঙ্গারা সিঙ্গারা ভাবেই চলে আসে। এই যে তিন চারটে এখানে বানানো আছে, আর এদিকে গরম তেল দিয়ে আছে। তো বন্ধুরা তেল তেতে গেছে, গরম তেল। এবার সিঙ্গারাগুলো একটু ছেড়ে দেবো, চারটে মতো সিঙ্গারা ছেড়ে দেবো গরম তেলে। সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম, দেখি কীরকম হয়। তো বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে প্রায় 30 মিনিট ধরে জাল দিলাম। এবার একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা এবার তুলে ফেললাম সব সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো সব ফেটে গেছে। এই সিঙ্গারা বানাতে গিয়ে নিমকি হয়ে গেছে এগুলো ফেটে ফেটে। এমনি দেখি খেতে কীরকম হয় স্বাদ। এমনি সব ফেটে গেছে, এগুলো বড় বড়, আমরা জানি না তো সঠিক, তাই এগুলো বড় বড় মুখ মারা হয়ে গেছিলো, মুখ মারা ঠিকভাবে হয়নি, এগুলো সব ফেটে এরকম এরকম হয়ে গেছে সিঙ্গারা। এমনি তাছাড়া লাল লাল করে ভাজা তো ভালোই হয়েছে। দেখা যাক খেতে কীরকম স্বাদ হয়।
সিঙ্গারার মুখ মারা ঠিকভাবে হয়নি বলে এই যে সব ফেটে ফেটে এরকম হয়ে যাচ্ছে, এই যে এরকম হয়ে যাচ্ছে। এগুলো তো ঠিকই আছে, দেখা যাক কি হয়। তো এই চারটে সিঙ্গারা দেখি খেয়ে কীরকম হলো। এখন দুটো নিলাম, সস দিয়ে খেয়ে দেখি একটু কীরকম হয়। সস অল্প একটু সস দিয়ে সসে চুবিয়ে এমনি খাস্তা হয়েছে, ভালোই হয়েছে এমনি সিঙ্গারা। অনেকক্ষণ ধরে জাল যায় না। তো বন্ধুরা সিঙ্গারা ভালো হয়েছে, তোমরা এরকম বাড়িতে ট্রাই করবে তোমরা। সস দেখে তো ভালোই লাগছে।